পৃথিবীটা বড়ই অদ্ভুত। যারা চাকরি করতেছে তারা চাচ্ছে কিছুটা দিন বেকার সময় কাটানোর জন্য, আর যারা বেকার তারা চাকরি করার জন্য, চাকরি পাওয়ার জন্য রাত দিন চেষ্টা করতেছে। যারা বিবাহিত তারা ডিভোর্সের জন্য চেষ্টা করতেছে, যারা অবিবাহিত তারা বিয়ের জন্য চেষ্টা করতেছে। বিদেশে যারা আছে তারা দেশে যাওয়ার জন্য পাগল হয়ে আছে, আর যারা দেশে আছে তারা বিদেশ আসার জন্য পাগল হয়ে আছে। আমার এক বন্ধু বিদেশ আসছে দেড় বছর, সরি প্রায় আড়াই বছর। আসার সময় যে টাকা ঋণ করে আসছে ওই টাকার মধ্যে এখনও মনে হয় না তার একশো ভাগের দশ পার্সেন্ট সে ঋণ পরিশোধ করছে। দেশে যাওয়ার জন্য তার মন অনেক কান্না করতেছে, কিন্তু তার ঋণ, ফ্যামিলি, ছোট বোন সব কিছু চিন্তা করে দেশে যেতে পারতেছে না। আর যারা দেশে আছে অল্প ইনকাম করতেছে তারা বিদেশে আসার জন্য পাগল হয়ে আছে। অদ্ভুত এই পৃথিবী, আমরা কি চাই আমরা নিজেরাও জানি না।